আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে আজকে যেই কনডমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট ইঞ্চি কনডমের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে মোটা সাইজ। এটার নাম হচ্ছে সুপার লক জাম্বু। এটার লক সিস্টেমটা অনেক শক্তপোক্ত, এই জন্য এটাকে সুপার লক দেওয়া হয়েছে নাম। এবং এটার চামড়া মোটা হবে পাঁচ মিলি, ঠিক আছে। আপনারা যারা পেনিস দুর্বলের কারণে স্ত্রীকে সময় দিতে পারেন না বা পেনিসটা আগের মতো শক্ত হয় না, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই উপকারী হবে। এবং এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার সময় বেড়ে যাবে পনেরো থেকে বিশ মিনিট। যে সকল ভাইদের তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, এক মিনিট আউট হয়ে যায়, তারা যদি এই প্রোডাক্টটা ব্যবহার করেন তারাও অন্তত দশ মিনিট কাজ করতে পারবেন। তো মেডিসিন ছাড়া এই যারা সহবাসের সময়টা বৃদ্ধি করতে যাচ্ছেন মেডিসিন ছাড়া, তো তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা এখন খুবই ভালো হবে এবং খুবই একটি হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। হ্যাঁ, এটা কিন্তু কোনো নর্মাল প্রোডাক্ট না যে আপনারা জাস্ট ব্যবহার করলেন, ব্যবহারের পরে ধুয়ে শুকিয়ে রেখে দিবেন, এরকম একটা জিনিস। হ্যাঁ, এটা কিন্তু চায়না থেকে আমদানিকৃত সরাসরি এবং এটা আমরা হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন, আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো সকালে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।